ছেলের মৃতদেহ বাড়ির উঠোনে, মৃতদেহের চতুর্দিকে পরিবারের অন্যান্য লোকজন বসে কান্নাকাটি করছে শনিবার সকালে। অপরদিকে ছেলের জন্মদাতা পিতা 5 মাস ধরে জেলে আছে। ছেলের মৃত্যুর খবরের পর জন্মদাতা পিতা ছেলের মৃতদেহকে এক নজর দেখার জন্য জানানো হয়েছে কোর্টে একদিনে জামিনের জন্য। তবে জামিন না পাওয়ার সাপেক্ষে গ্রামবাসীরা সবাই ঐক্যবদ্ধ হয়ে রাস্তা অবরোধ চালিয়ে একেবারে উত্তপ্ত করে তুলেছে পরিস্থিতি। শত শত নারী পুরুষ ঐক্যবদ্ধভাবে একাধিক স্থানে রাস্তায় গাছ ফেলে অবরোধ চালায়। খবর লেখা অবধি চলছে অবরোধ। যদিও অবরোধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে যাত্রাপুর থানার police inspector Shyamsundar Young, sub inspector Pritam দত্তের নেতৃত্বে বিশাল টিএসআর ও পুলিশ রয়েছে, দফায় দফায় আলোচনা চালাচ্ছে। অপরদিকে কাঠালিয়া ব্লক এলাকার বিডিও বা মহকুমা প্রশাসনের তরফ থেকে কোনো প্রতিনিধি আসেনি। অথচ বাইপাস সড়কের দুদিকে অসংখ্য যাত্রীবাহী ছোট ছোট গাড়ি দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা। যাত্রাপুর থানার অন্তর্গত নির্ভয়পুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাঘাইচর গ্রামের গৌতম দাস 5 মাস আগে এনডিপিএস ধারায় জেল হয়। এখন সে জেলেই আছে। অপরদিকে তার ছেলে রাহুল দাস জটিল রোগে আক্রান্ত হয়ে মারা যায়। শনিবার ভোরবেলায় তাকে গ্রামে নিজ বাড়িতে নিয়ে আসে। জন্মদাতা বাবা যেন ছেলেকে এক নজর দেখতে পায়, তার জন্য সোনামুড়া কোর্টে বেশ কয়েক দফায় দফায় লোকজন পাঠিয়েও ছেলেকে এক নজরে দেখার জন্য জামিন পাওয়া সম্ভব হচ্ছে না। এই অবস্থায় ক্ষুব্ধ হয়ে গ্রামের নারী পুরুষ ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় অবরোধ চালায়।
এখানে ওই একটা আসামির ছেলে মারা গেছিল, এটা নিয়ে একটু প্রবলেম হয়েছে, ওটা রাস্তা রোকো করছে, যার জন্য একটু বেল দেয় আর কি। দেখলাম, এখন প্রশাসনের তরফে আমরা কথাবার্তা বলেছি, ওরা দেখছে আর কি।
প্রায় 15-20 দিন ধরে যাবত।
কার ছেলে, কার ছেলে?
গৌতম দাসের ছেলে।
হ্যাঁ।
জীবিত, এক মাসের মতন মানে জীবিত ভর্তি।
হ্যাঁ।
যাই হোক, গৌতম দাসের যে কোনো একটা কেসে করি এখন জেলে আছে। তো গৌতম দাসের ছেলে গতকাল রাত 11টার দিকে মারা গেছে। আজকে এতক্ষণ পর্যন্ত হয়ে গেছে, কোর্টে কোনো হারে 1 ঘন্টা লাগবে, রায় দিতে আসে না যে ছেলেটা একটু দেখবে। আমরা গৌতম দাসের যাতে ছেলেটার একটু মুখটা দেখে আবার তারটা তারা নিয়ে যাক, আমরা এটাই চাই।